হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো। তো আজকে আমি তোমাদের সঙ্গে একটা রেসিপি শেয়ার করব, তো চলো দেখতে থাকো, আশা করি তোমাদের ভালোই লাগবে। আজকে লং কোনো ভিডিও দেব না, আজকে শর্ট ভিডিওই দেব। তো দেখতে থাকো, আশা করি ভালোই লাগবে। আর তোমরা কেমন আছো অবশ্যই তোমরা জানিও, আর যেভাবে আমার পাশে আছো সেভাবেই পাশে থেকো। তো আজকে মানে শনিবার, আজকে এমনি নিরামিষই রান্না হয়েছে, তো ওই জন্যে আর কি ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো চলো। তো এই দেখো বিউলির ডাল, আমি এটা একদম পেস্ট করে নিয়েছি ভালো করে শিলে কিন্তু। দেখো এর মধ্যে কালো জিরে দিয়েছি, দেখতেই পাচ্ছ, আর তিনটে লঙ্কা দিয়েছিলাম, দিয়ে আর একটু লবণ ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। তো লঙ্কাটা দিয়েই আর কি পেস্ট করেছিলাম। এখন অবশ্য শুধু কালো জিরা আর লবণ দিয়েছি, আর কিচ্ছু দিইনি এর মধ্যে। জাস্ট এটা আর কি ভালো করে ফেটিয়ে নিয়েছি, নিয়ে এখন বড়া তৈরি করব। তো এই দেখো একসঙ্গে আমি একটু বেশ বড় বড় করেই দিয়েছি, দেখতে পাচ্ছ, পুরো কড়াই জুড়েই আর কি দিয়ে দিয়েছি, আর এটা সবই আমি দিয়েছি। তো এর একটা মাখা মাখা আমি সবজি করব। তো বিউলির ডালের কিন্তু বিভিন্ন রকম রেসিপি হয়, ডাল দিয়ে অনেক কিছু বানানো যায়, কিন্তু আমি এটা ভাবলাম অনেক দিন এরকমভাবে খাইনি, অনেক দিন মানে অনেক দিন। তো আজকে অনেক দিন পরে আর কি ইচ্ছা হলো যে একটু করি, আর করে তোমাদের সঙ্গেও শেয়ার করি। অনেকেই কিন্তু বিউলির ডালের বড়া আমার মনে হয় যে আমি যেভাবে করছি সেভাবে অনেকেই করিনি, কিন্তু এটা একদম সিম্পল পদ্ধতিতে আমার নিজে থেকেই আর কি বানানো। তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি, কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানিও। তো দেখো এভাবে সুন্দর করে আমি একটু লাল লাল করে ভেজে নেব, খুব কড়া করে ভাজবো না। এটা কিন্তু আমি একটু কড়া করে ভাজলেই খাওয়াও যাবে ডালের সঙ্গে বিশেষ করে, বা এমনিও খাওয়া যাবে। তো এটা আর কি নিজেদের পেঁয়াজের মধ্যে একটু পেঁয়াজ কুচি দিয়েও খাওয়া যাবে, ধনে পাতা অবশ্যই দিয়ে খাওয়া যাবে মুচমুচে করে। তো ভীষণ টেস্টি একটা ডাল, ভীষণ টেস্টি আর উপকারীও ডালটা। তো বিশেষ করে গরমের দিনে না এইগুলো বেশিরভাগ বাড়িতে রান্না হয়। আর এটা শীতের সময় কিন্তু এমনি সাধারণত গ্রাম বাংলায় প্রত্যেকটা ঘরে ঘরে কিন্তু এই ডালের বড়া রৌদ্রে ডাল ভিজিয়ে বড়া করে আর কি রৌদ্রে শুকিয়ে বড়া তৈরি করে। তো এই দেখো মোটামুটিভাবে আমি ভেজে নিয়েছি, নিয়ে দেখো জলে ভিজিয়ে রেখেছি নুন জলে। তো দেখো কতটা সফট হয়েছে, তোমরা দেখেই বুঝতে পারছো। আর এখানে দেখো তেল দিয়ে দিয়েছি, একটা রেসিপি বানাবো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। এর মধ্যে দেখো আমি এমন কিছুই দিইনি, জাস্ট গোটা জিরা দিয়েছি।
তেলের মধ্যে গোটা জিরা ফোড়ন দিয়েছি শুধুমাত্র। আর এখানে দেখো তিনটে ভালোভাবে আমি ঘষে নিয়েছি এখানে টমেটো। তো এই আর এর মধ্যে আছে নুন, একটু হলুদ গুঁড়ো, লঙ্কা আর অল্প সামান্য জিরার গুঁড়ো আর কি, আর একটুখানি আদা বাটা আর ধনের গুঁড়ো, এই ব্যাস, আর কিচ্ছু দিইনি। এবার ভালোভাবে দেখো আমি এটা যেহেতু ভালো করে কষে নিয়েছি, নিয়ে তারপরে কিন্তু একদম গায়ে মাখা মাখা অবস্থায় কিন্তু বড়াগুলো যা আর কি বড়ার জলটা ছিল সেটাই বড়া সমেত আর কি ঢেলে দিয়েছি। এই দেখো কতটা সফট হয়েছে, এই দেখো তোমরা, রসালো হয়েছে দেখো। তো এটা তোমরা রুটি বা ভাত দিয়ে সবটাতেই খেতে পারো, কোনো অসুবিধা নেই। তো যাই হোক, নামাবার সময় কিন্তু আমি একটু গরম মশলাই দেব, আর জাস্ট ধনে পাতা তোমরা চাইলে দিতে পারো, না চাইলেও দিতে পারো। আমার ঘরে এখন আপাতত নেই, তো ওই জন্যে আমি দেবো না। তো এই দেখো আমার রেসিপিটা একদম তৈরি হয়ে গেছে।